বাবু, বাবু, এই পার্সটা রেখে গেছিস তুই, এগুলো একটু সাবধানে দেখে শুনে তো নিবি।
হ্যাঁ মা,
বেরোনোর পরে ডাকতেও পারি না, এক যে কাজে বেরোলে তখন পেছন দিয়ে ডাকা যায় বল?
ও তাড়াহুড়ো থাকে তো ভালো তো।
ও শোন, আমি কি বলছি, মনে আছে তো তোর মাসির ছেলের বিয়ে, কিন্তু ওখানে যেতে হবে।
মা আমি আমি যেতে পারবো না, আর ওই বিয়েতেও যেতে পারবো না, আমি ওই বৌভাতের দিন যাবো ওখানে।
একেবারে বৌভাতে যাবি?
একবার বৌভাতে যাবো, আমি যেতে পারবো না, আমার কাজ আছে মা।
তার আগে যেতে পারবি না? তাহলে আমি চলে যাব, বুঝেছিস?
তুমি চলে যাবো, আমি বৌভাতের দিন চলে যাবো।
ঠিক আছে, হ্যাঁ সাবধানে যা।
আমি আসছি মা।
হ্যাঁ।
আচ্ছা। রমারও তো টাইম হয়ে গেছে, রমা তো এক্ষুনি কলেজ যাবে, একটু দাঁড়াই, রমা এক্ষুনি আসবে, একটু দাঁড়িয়ে গিয়ে। কেন মা? রমা
কি হচ্ছে রণদা?
শোন না, তোর সাথে আমার একটা কথা আছে।
কি কথা আছে বলো, তাড়াতাড়ি বলো রণদা।
আরে কত এত ব্যস্ত কেন, কথাটা বলবো শোন। আর শোন না, তুই না আমাকে দাদা দাদা বলবি কেন বলতো? তুই এই ছোটোবেলা ডাকতি ঠিক আছে, এখন আর ডাকিস না, তাহলে আমার ওটা খারাপ লাগে।
আরে ছোটবেলা থেকে তোমাকে দাদা ভেবেই এসেছি, তাহলে তোমাকে এখন ডাকলে খারাপের কি আছে?
আরে না, ওটা আমার খারাপ লাগে, তুই ডাকবি না দাদা।
আর কি বলে শোনো, আমার এখন টাইম নেই, আমার লেট হয়ে যাবে, এমনিই দেরি হয়ে গেছে, আমি আসছি গো রণদা।
ঠিক আছে, তাহলে তোর পরে বলবো হ্যাঁ।
হ্যাঁ,
তুই আমাকে যতই দাদা দাদা বলিস, আমি তোকে ছোটোবেলা থেকে তোকেই আমি ভালোবাসি। আমি আর কোনো মেয়েরই ভালোবাসলাম না, একমাত্র তোকেই আমি ভালোবাসি। আর তো আর তোকেই আমি বিয়ে করবো, আর আমি তোকেই ভালোবাসি। রমা আসার টাইম হয়ে গেল। সকালবেলা যে কথাটা বলতে পারিনি আমি এখন ওটা বলবোই রমাকে। রমা তো টাইম হয়ে গেল, রমা আসবে এখন। এই তো রমা আসছে। রমা দাঁড়া, তোর সাথে আমার একটা কথা আছে, তোর সাথে আমার একটা কথা আছে রমা, সেই জন্য দাঁড়িয়েছি।
তুমি এখানে দাঁড়িয়ে আছো রণদা? কি কথা?
শোন না,
ও হ্যাঁ, তুমি তো সকালে কি বলবে বলছিলে, বলো।
তোকে না আমি খুব পছন্দ করি রমা। শোন, আমি ছোটোবেলা থেকে না তোকে আমি খুব পছন্দ করি। কেন বলতো? আমি আর কোনো মেয়ের আমি কোনো মেয়ের ভালোবাসতে পারিনি, তোকেই আমি একমাত্র, তুই আমার মনে গেঁথে গেছিস ছোটোবেলা থেকে। শোন না, তুই আর প্লিজ না বলিস না।
দেখো রণদা, ছোটবেলার থেকে না তুমি কি ভেবেছো আমি জানি না, কিন্তু আমি ছোটবেলার থেকে তোমাকে আমি দাদা ভাবেই সম্মান করি। আমি না ওইসব কিছু ভাবতে পারবো না, আর দ্বিতীয় দিন এইগুলো বলো না আমাকে।
শোন না, আমি কিন্তু কোনো মেয়েরে ভালোবাসি না আজ পর্যন্ত, ঠিক আছে? তুই ছোটোবেলা থেকে তোরই আমার মনে গেঁথে রেখে দিয়েছি। তুই একটু
না না, আমি ঠিক, আমি এখন কথা বলতে পারবো না। তুমি এক কাজ করো, তুমি কালকে বিকালবেলায় ওই সুপুরি পাশে সুপুরি বাগানটা এসো, আমি তোমাকে বুঝিয়ে বলবো। এসব মাথা থেকে নামিয়ে দাও, কালকে বিকালে দেখা করো।
ঠিক আছে রমা, তুই একটু ভেবে দেখিস কিন্তু।
রমা তো আমার এই সুপুরি বাগানে আসতে বললো, দেখে আসি, টাইম তো হয়ে গেছে। দেখি সুপুরি বাগানে আসতে বললো আমাকে। রমাকে আজকে আমি বলবোই। তো রমা আসছে। রমা শোন না, তোকে না আমি খুব ভালোবাসি রে। রমা, I love you. আসলে তোকে না আমি ছোটবেলা থেকে না পাগলের মতন ভালোবাসি, তুই কিন্তু আমাকে ফিরিয়ে দিস না রমা, প্লিজ। তোকে না আমি খুব ভালোবাসি রে। একদম ছোটবেলা থেকে কিন্তু আমি কোনো মেয়েকে আমি আজ পর্যন্ত ভালোবাসি না। প্লিজ তুই ফিরিয়ে দিস না কিন্তু আমাকে, তুই কিন্তু আমাকে ফিরিয়ে দিস না, আমি নাহলে কি বলতো মরে যাবো রমা। আমি কি বলতো নাহলে আর কি বলতো, তুই আমার তো স্বপ্ন নয় না, তুই সবসময় আমার বুকের ভিতরে আছিস। প্লিজ তুই আমাকে ফিরিয়ে দিস না রমা।
ঠিক আছে রণদা, তুমি যেগুলো বললে আমি শুনলাম, কিন্তু তোমারও কিছু শোনার আছে, শোনো তুমি। দেখো রণদা, আমি ছোটবেলা থেকে তোমাকে আগেও বলেছি, দেখো আমি তোমাকে সবসময় দাদার চোখে দেখিনি। আর সব থেকে বড় জিনিস কি বলতো, আমি যদি কাউকে ভালো না বাসতাম তাও ভেবে দেখতাম। কারণ হ্যাঁ, এটা বুঝতে পারছি তুমি আমাকে খুব খুবই ভালোবাসো, কিন্তু জানো তো আমি একজনকে খুব ভালোবাসি, ও বিদেশ থাকে, ফেসবুকে আলাপ হয়েছে, এই কিছুদিন পরেই আমাদের বিয়ে, আমার সব কিছু কেনাকাটা সব কিছু হয়ে গেছে বাড়িতে, আমাদের বিয়ের কার্ড মার্ড সব কিছু ছাপানো হয়ে গেছে। আমার আর কিছু করার নেই রণদা, আমি তাকে ঠকাতে পারবো না। আমাকে ভুল বুঝো না। আমার যদি ওর সঙ্গে সম্পর্ক না থাকতো আমি সত্যি তোমাকে আমি হ্যাঁ বলতাম।
রমা আমি পাগল হয়ে যাবো জানিস তো।
আমার কিছু করার নেই, আমি যদি রাহুলকে এখন ফিরিয়ে দিই আমার জন্য হয়তো রাহুল মরে যাবে, আর সব কার্ড মার্ড ছাপানো হয়ে গেছে, মান সম্মানের ব্যাপার। আর সত্যি কথা বলতে তুমি যেমন আমাকে পাগলের মতন ভালোবাসো, আমিও না রাহুলকে খুব ভালোবাসি। আমি আর কিছু করতে পারলাম না রণদা, আসছি।
কি করবো রে?
বাবু তুই এখানে বসে আছিস এই অন্ধকারে একটা ফাঁকা ঘরের মধ্যে? আজকে বিয়ে বাড়ি, তোর ভাইয়ের আজকে বউ ভাত, আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, সব জায়গায় লোকজন ভর্তি, আর তুই এখানে বসে কি ভাবিস বলতো? ফোন করছি ফোনটাও তুলবি না। কদিন ধরে দেখছি মন মরা হয়ে মন মরা হয়ে বসে আছিস। আমাকে বল কি হয়েছে, তাও বলবি না। ও সব থেকে ভালো কথা বাবু জানিস তো, ওই তোর ভাইয়ের বিয়ে হয়েছে কার সাথে? ওই যে আমাদের পাশে দুটো তিনটে ঘরের পরে যে ঘরটা, রমা, রমাকে চিনিস? তোর বান্ধবী, একসাথে তুই পড়াশোনা করেছিস।
হুম।
আরে ওই রমার সাথেই তো আমাদের রাহুলের বিয়ে হয়েছে। তুই তো ভাসুর ঠাকুর হয়ে গেছিস ওর। আয় আয় আয়, পাশের ঘরে বসে আছি, চল দেখবি আয়।
না মা, মা আমার একটু কাজ আছে, আমি কাজটা মিটিয়ে তারপরে আমি রমার সাথে দেখা করবো।
হুম, তা তাড়াতাড়ি আসিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি আসবি।
সাহেব বলুন, আপনি তো ফোন করলেন, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, এসব কাজ আমার কাছে একদম কোনো ব্যাপার না, আমি কাজ করে দেবো। 10 লাখ টাকা এনেছেন তো?
10 লাখ টাকা এনেছি, তোমার কিন্তু গুলি করে তোমার পুরো ঝাঁঝরা করে দেবে। দেখো
সাহেব, আপনি এই চিনলেন, এই হচ্ছে কি, এই হচ্ছে ছোটা দান, কিছু কেউ ভয় নয়, ভয় পায় না। সাহেব এসব চিন্তা করবেন না, এই ছোটা ডন আছে, ঠিক আছে?
এই যে তোমার 10 লাখ টাকা আছে, কিন্তু কাজ কিন্তু আমার একদম জেনুইন চাই, একদম একটা গুলি একদম বুক ঝাঁঝরা করে দেবে একদম।
আরে সাহেব তুমি কি চিন্তা করছো, ঠিক আছে, পুরো বুক পুরো ঝাড়া করে আপনি যান, কোনো চিন্তা করবেন না, যান আপনি, যান যান।
আমি আসলাম।
আচ্ছা
আরে রণদা, কি দেখছো এইভাবে?
রমা, তোকে যা সুন্দর লাগছে না, এই তুই যে সিঁদুর পরেছিস এরকম আমি কখনো তো দেখিনি তো, তাই জন্য তোকে দেখছি। তোকে আজকে অপূর্ব লাগছে রমা, খুব সুন্দর লাগছে তোকে, কি দারুণ লাগছে তোকে রে।
এসব কথা বলো না রণদা, এক্ষুনি তোমার ভাই আসবে, তুমি এসব কথা বন্ধ করো, নাহলে এই ঘর থেকে বেরিয়ে যাও।
দেখ রমা, তুই কিন্তু এখনো ভুল করছিস, কিন্তু বারবার তোকে আমি বলছি।
যেটা হওয়ার হয়ে গেছে রণদা, সবকিছু আমার বিয়ে হয়ে গেছে, আজকে আমাদের বউ ভাত, সেটা তোমাকে বারবার তুমি এসছো, আন্টিও দেখেছে, এই নিয়ে আর আলোচনা করো না। বিয়ে বাড়িতে অনেক লোকজন আছে, কে কোথা দিয়ে শুনে নেবে, এসব আলোচনা আর করো না।
এই কে কোথায় আছিস? রাহুলের গুলি লেগেছে, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। কে কোথায় আছিস রে?
চলো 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 চলো, কোথায় দেখি, চলো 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 চলো।
রাহুলে গুলি লেগেছে? রাহুলকে গুলি লেগেছে?
রমা, তুই যতই করিস রাহুল আর কোনোদিন ফিরে আসবে না, ঠিক আছে? রাহুল আর ফিরে আসবে না, ও হসপিটালেই ডেট। যতই ওর জন্য বসে থাকিস, ওয়েট করিস। রমা, রাহুল মারা গেল এরকম আমি ভাবতে পারছি না রে, আমার খুব খারাপ লাগছে রমা সত্যি। ও যে এইভাবে চলে যাবে। আর শোন না, তোকে না এই সেই সব ড্রেসে ভালো লাগছে না, জানিস তো? তুই কি সুন্দর কালার পরতি, আর এখন তুই পুরো সাদা পরছিস, তোর ভালো লাগছে না তোকে আমার। তোকে না রমা, তুই শোন না, তুই আগের মতন আবার ফিরে আয় রমা।
না গো, আমি এখন বিধবা তো, আমি এখন চট করে এইসব ড্রেসগুলো পরতে পারবো না। আমার কাছ থেকে আমার রাহুল যখন চলে গেছে, আমার কাছে সব রং হারিয়ে গেছে। আমি কখনো ভাবতে পারিনি যে রাহুল এইভাবে মারা যাবে। কোন শত্রু ছিল ওর কখন? ওর তো কোনো শত্রু ছিল না এই দেশে, ও তো বিদেশে থাকতো। তাহলে এখানে ওকে কে গুলি করে মারলো সেটাও বুঝতে পারছি না। আমার শ্বশুরবাড়ি ওরা তদন্ত করছে, কিন্তু কেউ ধরা পড়ছে না এখনো। কিন্তু ও বিদেশে থাকতো, এখানে কোথায় ওর শত্রু ছিল এটা তো আমি এখনো ভেবে পাচ্ছি না। রাহুল যে এবার সরে যাবে আমার কাছ থেকে আমি কখনো ভাবতে পারিনি। কত আশা নিয়ে ওকে বিয়ে করেছি যে স্বপ্ন সংসার করবো।
তুই ভুলে যা না ওকে রমা, তুই আবার আগের মতন ফিরে আয়।
না, এটা তো কখনোই বলবে না। আমি রাহুলকে ভালোবাসতাম যেমন, সারা জীবন ওকে ভালোবাসি। আর আমি এখন বিধবা, আর আমি রাহুলের বউ হিসাবে বিধবা হিসাবেই থাকবো। আমি ওইসব আর কিছু করতে পারবো না রণদা। আসছি।
রমা শোন, শোন রমা শোন, তোকে না আমি এখনো খুব ভালোবাসি জানিস তো? তুই একটু ভেবে চিনতে, তুই একটু ভেবে চিনতে বলিস আমার, তোকে আমি এখনো মন থেকে ভালোবাসি, তুই একটু ভাবিস রমা।
কি রে বাবু, তো দাদা আসেনি এখনো না?
না।
ও, তা কি বানাবি এখন? চিড়ের পোলাও? তাড়াতাড়ি কর, আমি দুপুরে রান্না করবো, তো দাদা এক্ষুনি চলে আসবে।
মা, মা, তোমার সাথে একটা কথা আছে, এখানে আসো তো।
আরে কেন, ভাইয়ের সামনে বল না।
না, তুমি এখানটা আসো।
কি বল?
মা বলছি কি, ভাই তো মারা গেল, এখনো তো খুনি ফুনি কেউ ধরা পড়লো না। আর শোনো না, রমাকে না এই অবস্থায় দেখা যাচ্ছে না, তুমি রমাকে গিয়ে ওদের বাড়ি গিয়ে একটু বলো না, আমার কোনো বিয়ের প্রস্তাব একটা দাও না তুমি।
কি বলতো বাবু, সেদিনকেও আমি রমাকে দেখলাম তো, সাদা শাড়ি পরা, মানে আমি তাকাতে পারছি না ওর দিকে, আমার এতটা খারাপ লাগছে। বিয়ের সময় গিয়ে দেখেছি তো কত সুন্দর মুখটা, লক্ষ্মী প্রতিমার মতন লাগছে। ঠিক আমিও ভাবছিলাম যে তুই যদি আবার হয়তো সদ্য বিধবা হয়েছে, আবার এই জিনিসটা বলাটাও আমার উচিত হবে কি না, কি দেখি আমি যাবো খুনি। ঠিক আছে?
ঠিক আছে মা, তুমি ওদের বাড়ি গিয়ে একটু কথা বলো। হ্যাঁ, আর ভাইও তো মারা গেছে, এখন তো কোনো খুনি ফুনি কিছু ধরা পড়লো না, আর ওই অবস্থায় দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমি যাবো খুনি। ঠিক আছে, আমি যাবো খুনি।
চলো মা, তাহলে আমি আসি।
ঠিক আছে বাবু, তাড়াতাড়ি করে রে, আমি রান্না করব। রমা আছিস?
হ্যাঁ আন্টি, আসো।
হ্যাঁ, সত্যি আমার না এত খারাপ লাগছে জানিস না, বিয়ের সময় বিয়েতে ছিলাম, বৌভাতে ছিলাম, আমার তোকে দেখেছি, আর এখন তোর এই অবস্থা দেখে না আমার সত্যি খুব খারাপ লাগছে জানিস না, কি তোকে বোঝাবো, তুই তো আমার সন্তানের মতন এরকম দেখতে পাচ্ছি না মা, বিশ্বাস কর।
কি আর বলবো আন্টি বলো তো, আমি তো ভাবতেই পারি না রাহুলকে এইভাবে কেউ মেরে দেবে। কিন্তু সব থেকে বড় কথা আন্টি, ও তো বিদেশে থাকতো বলো, ও তো এখানে কোনো শত্রু বলতে কিছুই নেই।
আরে হ্যাঁ, আমিও সেটাই ভাবছি যে ও তো এখানে থাকতো না, এখানে কারোর সাথে মেলামেশা করতো না পর্যন্ত, তাহলে ওকে কে এই জিনিসটা করলো?
ওর বিদেশে দুটো বন্ধুকেও ফোন করেছিলাম, ওরাও এরকম বলছে যে ওই বিদেশে না ওর কোনো শত্রু ছিল না, সবাই ওকে খুব ভালোবাসতো, কিন্তু এখানে যে ওকে এইভাবে মেরে দেবে এটা আমি ভাবতেও পারছি না। আর পুরো বিয়ের দিনে ওকে মেরে দিয়ে চলে গেল।
সত্যি দেখ, আমি মানে ভাবতেও পারছি না যে তুই একটা দিনও ওর সাথে একটু সংসারও করতে পারলি না, মানে আমার ভেবেই অবাক লাগছে। আর বিধাতার খেলা, কি করবি আর, যাই হোক ভগবান হয়তো চাইনি। একটা কথা বলবো, আমার বলাটা উচিত না এর মধ্যে, না বলে পারছি না আমারে। তোর তো আর ভবিষ্যৎ সারা জীবন পড়ে আছে, তুই এইভাবে বিধবা বেশে আর কতদিন থাকবি? একটা কথা বলি শোন, আমার ছেলেটা দেখ, আমার তো দুটো ছেলে, ছোট ছেলেটা তো সব ছোট, বড় ছেলেটা দেখ না, আমার বড় ছেলেও তো চাকরি করে। আমি ভাবছিলাম তুই চল আমার ঘরে, আমি যদি রাজি হই তোর তো অসুবিধা নেই কোনো।
না আন্টি, আমি এখন সংসার পাততে পারবো না।
আরে পাগলামি করিস না, জীবনটা তোর পুরো পড়ে আছে। তোর কি এই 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 তুই তো সদ্য তুই বিয়ে করেছিস, একটা দিন সংসারও করতে পারলি না, তাহলে নয় মানতাম। তুই এই অবস্থায় দেখ, তুই এরকম থাকতে ভালো লাগছে না। চল, আমি আমি বলছি তো তোকে আমি আমার ছেলের বউ করে নিয়ে যাব। আমি যখন রাজি আছি তাহলে তোর টেনশনটা কোথায়? আর এইভাবে জীবন কাটে না রে।
আমাকে রণদা বলেছিল আন্টি, রণদা আমাকে খুব ভালোবাসে, আমাকে রাস্তাও দেখা হয়েছিল। ও আমার বিয়ের আগের থেকেই আমাকে অনেক কিছু বলেছে, কিন্তু আমি তো রাহুলকে খুব ভালোবাসতাম, এই ওকে আমি না করে দিয়েছিলাম।
শোন, আমি আমার বোনের সাথে কথা বলেছি। আমার বোন কি বললো শুনবি? তোর শাশুড়ি, আমার বোন বলল যে দেখ দিদি, আমার ছেলেটাই নেই, আমি ওকে নিয়ে কি করব। ও সবে ও এমনি অপয়া হেন তেন, তোকে উল্টো পাল্টা বলছে, তোকে তো আর ঘরে রাখবে না। তা তোর দেখ দাদা বৌদির কাছে তুই মানুষ হয়েছিস, তোর নিজের একটা বাবা মাও নেই, যে তাহলে তুই যে দাদা বৌদির কাছে যাবি না, এখন দাদা বৌদিও তোকে ঝাঁটালাথি মারবে রে, বুঝেছিস? তোকে এইসব কথা বলতে ছাড়বে না যে তুই অপয়া, এই সেই স্বামীটা বিয়ের রাত্রেই তোর স্বামীটাকে মেরে ফেললো, তার মানে তুই অভাগা। যেখানে যাবি এই এই কথা তোকে শুনে যেতে হবে। শোন, তবে আমি বলছি শোন, তুই চল আমার বাড়ি। আমার ছেলে তোকে ভালোবাসে, তুই তো জানিস আমার ছেলে তোকে পাগলের মতো ভালোবাসে।
হ্যাঁ আমি জানি তো।
তাহলে তুই কোথায় যাবি? একটা মেয়ের ঠাঁই নেই রে কোথাও, এই যা পরিস্থিতি না এখনকার দিনে, কেউ কেউ এই ভালো নজরে তোকে দেখবে না রে, কেউ ভালো নজরে দেখবে না। তুই এই তো তোর শাশুড়ি যা বলার বলে দিল, আমার নিজের নিজের একই মায়ের পেটের বোন, তার কথাও তো শুনলাম, শুনে তারপরে আসলাম। তোকে রাখবে না, তোকে তো তাড়িয়ে দেবে বলেছে। বলছে আমি ওই অপয়া বউ নিয়ে কি করব, আমার ছেলেটাকে বিয়ে করে ঘরে এলো, আমার ছেলেটা বিদেশে থাকে, আসলো, আমার ছেলেটা আমার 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 কোলটা খালি করে দিয়ে গেল, আর আমি ও অপয়া বউরে নিয়ে কি করব, ওই কথা বলছে। আর তোর বাড়ি বলছিস, বাড়িতে তোর দাদা আর বৌদি, আর তোর বৌদিকে তো আমি চিনি ভালো করে, তোর বৌদি কেমন, মা বাবা নেই।
দাদা বৌদি বারণ করে দিয়েছে ওদের বাড়িতে যেন আমি না ফিরে যাই।
তাহলে তুই কোথায় যাবি বল? তাহলে তুই কোথায় যাবি? চল, আমি বলছি তো, আমার ছেলের বউ করে আমি নিয়ে যাচ্ছি তোকে, চল।
আমি তো কোনো অন্যায় করছি না তাহলে আন্টি?
না, কোনো অন্যায় না, এটা কোনো অন্যায় হয় না পাগল, বুঝেছিস? তোর জীবনটা তো পুরো পড়ে আছে, তুই কেন এভাবে দূর দুয়ারে দুয়ারে ডাক খেয়ে বেড়াবি? এই জন্য তোকে সবাই দাঁড়িয়ে দেবে। রাস্তায় না হিংস্র প্রাণী বাস করছে, তোকে ছিঁড়ে খাবে রে, তোকে ছিঁড়ে খাবে, বুঝেছিস? ওর থেকে তুই চল আমার বাড়িতে।
সব ঠিক আছে কাকিমা, আর তাহলে এক কাজ করবো, অনুষ্ঠান করবো না,
মাথা খারাপ তোর? আমি আমার বোধ নেই? হ্যাঁ, বয়স হয়েছে কি আমার এমনি? চুল পেকেছে এমনি? কোনো দরকার নেই। আমি একটা মন্দিরে নিয়ে গিয়ে তোকে সিঁদুর টেনে আমার ছেলে তোকে ঘরে নিয়ে চলে যাবে, ব্যাস, কোনো দরকার নেই, ঠিক আছে?
আমি একটু পরেই আসছি।
হ্যাঁ, তুই আস্তে করে চলে আয়, আমি বাড়ি চলে যাচ্ছি, তুই আমার বাড়িতে আয়, ঠিক আছে? আয়। আর আমি বলেই দিয়েছি আমার বোন তোকে রাখবে না, সব কথা বলা আছে আমার বোনের সাথে।
হ্যাঁ।
আমি চলে গেলাম তাহলে বাড়ি, হ্যাঁ, তাহলে তুই আয়। উফ।
রমা, বলছি কি শোন না, তোকে তো আজকে হেভি লাগছে, দেখেছিস তোকে এই ড্রেসটা পরা কত ভালো লাগে। আমি এইরকমই চেয়েছিলাম তোকে, জানিস তো। তোকে আমি এইভাবেই আমি দেখতে চাই সারা জীবন না, তোকে আমি যদি এরকমই দেখতে পারি। আর শোন না, তোকে না আমি খুব ভালোবাসি, জানিস তো।
জানি তো যে তুমি ছোট্টবেলা থেকে আমাকে পাগলের মতন ভালোবাসো।
আর তোকে এখন কত সুন্দর লাগছে বলতো, আর ওই ড্রেসটা পরে আমার ভালোই লাগছে না তোকে।
আমার এটা বিধাতার লেখন ছিল, হয়তো রাহুলের সঙ্গে আমার বিয়ে ছিল, কিন্তু রাহুলের সঙ্গে আমার সংসার করা লিখেনি, তোমার সঙ্গেই আমার মনে ছিল সম্পর্কটা, ভগবান এটাই লিখে দিয়েছিল।
আচ্ছা শোন, তাহলে লাইটটা অফ করে দিই এখন, লাইটটা অফ করে দিই, ওরা শুয়ে পড়ি।
রণ স্যার,
এখন কে আসলো?
বুঝলো, রণ স্যার আছে?
হ্যাঁ ভিতরে আসুন, বাড়িতে আছে তো।
দেখে যান একটু।
আচ্ছা আপনি সবাই বসুন, আমি ডেকে দিচ্ছি। রণ, এ রণ, কে এসেছে তোমার সঙ্গে দেখা করতে? দেখো তো।
কে বা তুই এই আমার এখানে আসলি কেন? বাড়িতে বাড়িতে আসলি কেন?
রণ স্যার, দরকার ছিল তো আমার আপনার সঙ্গে।
আর সেটা ফোনে বলতে পারতি, এখানে আসলি কেন তুই? আমার বাড়িতে যাইস, আমার বাড়িতে বউ আছে, মা আছে।
আর ফোনে ফোনে সব কিছু হয় না, বলছি আমার 10,000 টাকা দরকার ছিল এখন।
এই তো তোকে আমি 10 লাখ টাকা দিলাম, আর 10,000 টাকা কি দরকার?
কিন্তু 10,000 টাকা দিয়েছেন, কিন্তু ওই যে আপনি তো আমার দিয়ে 10,000 টাকা দরকার আপনার আমার।
দেখ তুই আমার ব্ল্যাকমেল করছিস ভাই, তোর সাথে যেটা চুক্তি আমার হয়ে গেছে, তুই আবার কেন 10,000 টাকা চাচ্ছিস?
রমনা স্যার, এই ছোটো ছোটো দশ কেউ কিন্তু তর্ক করে দিন বুকে, আপনি কিন্তু তর্ক করছেন আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, তুই পালা তাহলে, আমি তো 10,000 টাকা দিচ্ছি, তাই যা। বলো বলো, তুমি আমার বাড়িতে কেন আসলে? তুমি আমার বাড়িতে আমাকে ফোনে বলতে পারতে।
আমার এখন টাকা লাগবে, আর তুমি তোমার নিজের ভাই কিন্তু আমাকে খুন করিয়েছিল। আমার টাকা লাগবে এখন, ওই 10,000 টাকা বলছি, 10,000 টাকা আমার হবে না, আমার 1 লাখ টাকা লাগবে।
ভাই তোর সাথে তো চুক্তি ছিল 10 লাখ, তুই আবার 1 লাখ টাকা আমার ব্ল্যাকমেল করছিস।
এটা বেরাখবেন না, আমার 1 লাখ টাকা লাগবে এখনই, নাহলে আমি কি
আচ্ছা আচ্ছা, তুই এটা প্রকাশ করিস না। দেখ এটা আমি রমাকে পাওয়ার জন্য আমি ওকে আমার ভাইকে আমি নিয়ে গেছি। তোর 1 লাখ টাকা আমি ফোন পে দিচ্ছি, চলে যাবি, আর আসিস না, চলে যাবে, 1 লাখ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি এক্ষুনি ফোন পে করে দেবো কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে।
তুমি আমার রাহুলকে মেরেছো? হ্যাঁ,
বেশ করে তাই মেরেছি আমি তোমাকে পাওয়ার জন্য, আমি পাগল হয়ে গেছি।
তুমি এটা পারলে কি করে? রাহুল তো আমার স্বামী ছিল, কিন্তু সব থেকে বড় কথা রাহুল তো তোমার ছোট ভাই ছিল, তুমি পারলে কি করে ওকে মারতে?
দেখো রমা, তোমাকে পাওয়ার জন্য আমি অনেক কিছু করতে পারতাম, তা তো আমার ভাইকে মেরেছে।
তুমি একটা মানুষকে ওইভাবে কি করে মারলে? গুলি মেরে সে পৃথিবীতেই থাকলো না। এটা কেন করলে তুমি রাহুল?
তোমাকে তোমাকে আমি পাগল,
তুমি রাহুলকে কেন মারলে রণ?
আমি তোমাকে পাওয়ার জন্য অনেক কিছু করতে পারি।
তুমি এটা একদম ঠিক করোনি। আমি এখন মাকে সব বলবো। মা, ও মা, তাড়াতাড়ি এদিকে আসো।
হ্যাঁ বৌমা,
তোমার মাকে কিছু বলো না প্লিজ।
আমার রাহুলকে কেন মারলে তুমি?
রমা দেখো, রমা আমি তোমাকে পাওয়ার জন্য।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে নাকি, কি হয়েছে?
মা, তোমরা রাহুলের খুনিকে খুঁজছিলে না?
হ্যাঁ, কি
এই দেখো রাহুলের খুনি। হ্যাঁ মা, ও নিজের ভাইকে মেরেছে, আমার স্বামীকে মেরেছে।
হতেই পারে না।
শুধু আমাকে পাওয়ার জন্য 10 লাখ টাকা দিয়েছে। এক্ষুনি যে ছেলেটা আসলো না ঘর থেকে, ও আরো 1 লাখ টাকা চেতে এসেছিল।
হ্যাঁ
জিজ্ঞাসা করো তুমি ওকে।
রনা, এটা সত্যি?
হ্যাঁ মা, আমি রমাকে পাওয়া,
তুই এত বড় সাহস তোর, তুই আমার সন্তান হয়ে তুই এটা কি করে করতে পারলি? তোর হাল আমি যে কি করব তুই এটাও জানিস না। তোকে আমি থানায়, আমি নিজে নিজে তোকে জেলে দেবো। চল চল চল, এই ভুলের কোনো ক্ষমা হয় না।
মা আমি ভুল করেছি মা, আমি রমাকে পাওয়ার জন্য আমি করেছি মা।
আমি নিজে তোকে থানায় দেবো, চল চল। বৌমা, বৌমা, তুমি কোনো চিন্তা করো না মা, আমি নিজে নিজে ওই শয়তানটাকে শাস্তি দিয়ে এসেছি। আমি থানায় গিয়ে বড়বাবুকে যা বলেছি, ওর যাবজ্জীবন জেল হয়ে গেছে, ও কোনো দিন আর ফিরতে আসতে পারবে না বৌমা।
মা, এটা কি করলো রণ বলো? রাহুলকে মেরে দিল।
বুঝতে পারছি, দেখো আমি কি বলবো বলো, ও যে এটা তোমাকে ভালোবাসার পাগল হয়ে ওইটা করেছে। আমি নিজে ওকে তো শাস্তি দিয়ে এলাম মা। শোনো, আমি আমার বোনের মতন করব না, তুমি সারা জীবন আমার এই বাড়িতেই থাকবে, আমার মেয়ে হয়ে থাকবে। তুমি পড়াশুনো করো, নিজের পায়ে দাঁড়াও। আমি বলবো না তুমি দ্বিতীয়বার আর বিয়ে করো, তুমি পড়াশুনো করে তোমাকে আমি বিদেশে পাঠাবো দরকার পড়লে, তুমি ভালো করে পাশ করো, করে তুমি নিজের পায়ে দাঁড়িয়ে চাকরি করে তুমি নিজে নিজে মাথা উঁচু করে বাঁচো।
এটা কেন করলো রণ?
আমি বুঝতে পারছি না মা, আমি কেন করলো, তোমাকে ভালোবাসায় অন্ধ হয়ে এটা করেছে মা। আমি বলছি শোনো, তুমি কোনো দুঃখ করো না, এটা তোমার কোনো, তুমি অপয়াও না, তুমি কিছুও না। আমি বলছি তোমাকে আমি টাকা দেবো পড়াশুনো করার জন্য, তুমি এই বাড়িতে থেকে তুমি নিজের পায়ে নিজে দাঁড়াও, নিজের কেরিয়ার তৈরি করো। আমি বলবো না তুমি আর বিয়ে করো, আর বিয়ের দিকে যেতে যেও না, নিজের পায়ে নিজে দাঁড়াও, দেখবে এমনিই ছুটে আসবে তোমার কাছে ভালো যাওয়ার সময়। আমি বলছি, আমি যতদিন বেঁচে আছি তোমাকে নিজে, আমি তোমাকে দাঁড় করিয়ে দিয়ে যাবো মা।
শুধুমাত্র রণ আমাকে ভালোবাসে পাগলের মতন, ও পাগলের মতন কাজই করলো মা। নিজের জীবনটাও নষ্ট করলো, ওর ভাইয়ের জীবনটাও নষ্ট করলো, আমার জীবনটাও নষ্ট করলো, তিনটে তিনটে জীবন নষ্ট করে দিল।
সত্যি তাই জানি তো মা, কি করবো মা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।